বহু যুগ ধরে বাংলায় প্রচলিত নীলষষ্ঠীর পুজো সন্তানের মঙ্গল ও কল্যাণ কামনায় দেবাদিদেব মহাদেবের কাছে পুজো দেন মায়েরা। এই তিথিতে দেবাদিদেব মহাদেবকে কোন কোন জিনিস অর্পণ করা হবে, কিভাবে পুজো করবেন জেনে নিন। বহু যুগ ধরে বাংলায় প্রচলিত নীলষষ্ঠীর পুজো সন্তানের মঙ্গল ও কল্যাণ কামনায় দেবাদিদেব মহাদেবের কাছে পুজো দেন মায়েরা। এবছর ১৩ এপ্রিল পালিত হবে নীলষষ্ঠী ব্রত। এই তিথিতে দেবাদিদেব মহাদেবকে কোন কোন জিনিস অর্পণ করা হবে, কিভাবে পুজো করবেন জেনে নিন। দেবাদিদেব মহাদেবকে অর্পণ করুন গঙ্গাজল, কাঁচা দুধ এবং দই। নিবেদন করুন গোটা ফল, বেলপাতা ও আকন্দফুল। উপবাসরত ব্রতীরা সন্তানের মঙ্গল কামনায় প্রদীপ বা মোমবাতি প্রজ্বলন করুন। প্রচলিত কথায় একে বলা হয় নীলের বাতি। সাত্ত্বিক আহার গ্রহণ করে উপবাস ভঙ্গ করুন। এই তিথিতে ভাত বা চালের তৈরি কোনো খাবার খাবেন না। নীলষষ্ঠীতে মহাদেবকে রুদ্রাক্ষ অর্পণ করুন, পাশাপাশি নিবেদন করতে পারেন ডমরুও। এই পবিত্র তিথিতে মহাদেবকে নিবেদন করুন তামা বা রূপনির্মিত সাপ, দিতে পারেন ত্রিশূলও।